বিকেলে নাস্তার সাথে মোগলাই পরোটা যদি হয় তাহলে কিন্তু দারুণ জমে যায়। আলহামদুলিল্লাহ, আজকে বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিলাম মোগলাই পরোটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি এক কাপ ময়দা নিয়ে নিয়ে নিয়েছি। অবশ্যই এখানে ময়দাই নিতে হবে মোগলাই পরোটার জন্য, এতে করে মোগলাই পরোটাটা ভীষণ ভালো লাগে। আর এক টেবিল চামচ লবণ নিয়েছি, দুই টেবিল চামচ নিয়েছি সয়াবিন তেল, আর নর্মাল ঠান্ডা পানিটা নিয়েছি। আর এদিকে একটি ডিশ নিয়ে নিলাম। আমি এখন ময়দাটাকে ভালোভাবে ময়ন করে নিব। আমি দিয়ে দিলাম লবণটা, লবণ আর তেল দিয়ে দিলাম। লবণ তেল দেওয়ার পরে ময়দাটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে হাতে ডলে ডলে। এটা ব্যাক ক্যামেরা তো করে নিয়েছি আমি সুন্দরভাবে। যারা এখনও মোগলাই পরোটা তৈরি করনি অবশ্যই আমার এই রেসিপিটা দেখে মোগলাই পরোটাটা আজই তৈরি করে নাও। অবশ্যই তোমাদের হোটেলের চাইতেও সুস্বাদু হবে। ঘরে তৈরি করে নাও মোগলাই পরোটা, পরিবারের সবার জন্য তৈরি করে নাও মোগলাই পরোটা। এই যে আমি একে একে তিনবারে পানিটা দিয়ে ময়দাটাকে ময়ন করে নিচ্ছি। অবশ্যই পানি কিন্তু একবার দিতে যাবে না, তিন থেকে চারবারে দিবে। এরপরে তোমার ময়দার গোলানোটা কিন্তু পারফেক্ট হবে। আর লক্ষ্য রাখতে হবে ময়দার ডো যদি সুন্দর না হয় তাহলে কিন্তু মোগলাই পরোটাটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে। আমার আমি যেভাবে করছি ঠিক এভাবেই কিন্তু ময়দাটাকে ময়ন করে নিবে। আমি আস্তে আস্তে পানিটা দিয়েছি আর হাতে ভালোভাবে ডলে নিয়েছি ময়দাটাকে, যাতে ময়দার ডোটা সফট হয়। এরপরে আবার দশ মিনিটের জন্য আমি রেস্টেও রেখে দিবে দেব। এই যে ডো কিন্তু সফট হয়ে আসছে, বাকিটুকু সফট হয়ে যাবে রেস্টে যখন রেখে দিব। উপর থেকে হালকা একটু তেল দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিব। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক দাওনি, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর নিপাজ কিচেনের পাশে থাকবে। এই তো চলে এলাম, ডিমটা এখন আমি ফিটে নেব। তবে এখানে একটি টিপস আছে। এই তো ম্যাগি স্পাইসি যে মশলাটা, এটা কিন্তু অনেকেই বলে না যে এত সুস্বাদু হয় কিভাবে হোটেলের মোগলাই পরোটাটা এই মশলাটা তারা দিয়ে থাকে। আমরা তো আর লক্ষ্য করি না কি দিয়ে এত স্বাদ করে তারা, আমরা তো কিনে এনে খাই, ভালো লাগে। আজ আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা আমার মতো সেম রেসিপি ফলো করে মোগলাই পরোটা ঘরেই তৈরি করে নাও। আমি পেঁয়াজ মরিচ ভালোভাবে সফট করে নিয়েছি। এরপরে এখানে ম্যাগি মশলাটাকে দিয়ে দিলাম। এরপরে ডিম দিয়ে দেব দুটি। আমি দুইটি মোগলাই পরোটা তৈরি করব, তোমরা দেখতে পারবে। এক কাপ ময়দা দিয়ে দুইটি মোগলাই পরোটা ঘরের সবাই খেয়ে নিতে পারবে আলহামদুলিল্লাহ। আমি এখন ডিমটাকে একটা পেঁচালার দিয়ে ভালোভাবে ফিটে নিচ্ছি। ডিমটাকেও আমি এক জায়গায় রেখে দিব, ঢাকা দিয়ে রেখে দিব অবশ্যই। এরপরে আমি চলে যাব রুটি বেলতে। বেশ কিছুক্ষণ লাগিয়ে ডিমটাকে ফিটে নিতে হবে। আমার নতুন আপু, তোমরা আমার রেসিপি দেখে আজই মোগলাই পরোটা তৈরি করে নাও। এই যে ডিম ফিটা হয়ে গেছে। এখন আমি এই ফ্লোরেই কিন্তু রুটিটাকে বেল বেলবো, তাই ক্লিন করে নিচ্ছি। এমনিতেও ক্লিন আছে, তারপর আমি করে নিচ্ছি। এই যে চলে এলাম কিন্তু দশ মিনিট পরে। এদিকে ময়দাটা কিন্তু খুবই সফট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি বিসমিল্লাহ করে বানানো শুরু করে দিলাম। আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। দেখতে পারবে আমার এই ময়দার ডোটা একদম পারফেক্ট হয়েছে। আমি কোনো রকম স্কিপ করিনি, ফুল ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যাতে তোমরা সহজভাবে মোগলাই পরোটা ঘরে তৈরি করে নিতে পারো। এই তো আমি একটা রেখে দিলাম, আরেকটি দিয়ে এখনই বেলা শুরু করে দিব। আর এই লক্ষ্য রাখতে হবে, এই মোগলাই পরোটার রুটিটা কিন্তু যত পাতলা করবে ততই ক্রিস্পি আর ভিতর থেকে সফট হবে। আমি কিছুটা এক্সট্রা ময়দা নিয়ে নিয়েছি। এখন রুটিটাকে বেলবো। আমি যতটুকু পারবো পাতলা করে নিব। আমরা দেখেছি হোটেলের ভাইরা কিন্তু হাতেই এই রুটিটাকে অনেক বাড়ি দিয়ে বাড়ি দিয়ে পাতলা করে থাকে আর অনেক বড়ও করে থাকে ছোট্ট একটা ডো নিয়ে। তবে আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি আর হাতেও টেনে টেনে পাতলা করে নিচ্ছি। যতটা পেরেছি পাতলা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ ভীষণ সুন্দর হয়েছে আমার রুটিটা, আর পাতলা হয়েছে। এখন আমি এখানে অর্ধেকটা ডিম ঢেলে দিব। এই তো আমার মোগলাইয়ের অর্ধেক অংশ হয়ে গেছে। আমি কিন্তু ওইদিকে তেলও গরম দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। দিয়ে দিব এখন তেল। আমার তেলটা গরম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই তো বিসমিল্লাহ করে আমি তেলে ছেড়ে দিয়েছি। দেখতেই পারবে কতটা ফুলে যাবে, আর দোকানের চেয়ে কিন্তু কোনো অংশেই কম হবে না। দেখতে যেমন ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, খেতেও অসাধারণ ছিল।
যারা মোগলাই পরোটা তৈরি করতে পারো না তারা আমার রেসিপিটা দেখলে অবশ্যই তোমাদের এই মোগলাই পরোটাটা এমন হবে আর খেতে অসাধারণ হবে। আজকের মোগলাই পরোটা আমার দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। যাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগবে তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর নিপাজ কিচেনের পাশে থাকবে। আমি কিন্তু তুলে ফেলেছি, দুই থেকে তিন মিনিট লাগে না এই পরোটাটা বানিয়ে ফেলতে। খুবই সহজ একটি রেসিপি দেখালাম তোমাদেরকে, তোমরা আজই তৈরি করে নাও। দেখতে পাচ্ছ এতটা ইয়াম্মি হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। খেতেও ভীষণ টেস্টি ছিল। আমি আর ইকরা খেয়েছি, ইকরা হলো আমার নাতিন। আমি তো অবাক যে ঘরে বসে হোটেল স্টাইলের মোগলাই পরোটা তৈরি করা যায়। এই তো আরেকটিও ব্যাক ক্যামেরাতে বানিয়ে আমি ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিওটা নতুন দেখছো, নিপাজ কিচেনের পাশে আছো, তাদেরকে জানাই আমার ছোট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই তো হয়ে গেছে কিন্তু আমার মোগলাই পরোটা রেডি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভীষণ টেস্টি ছিল। তোমরাও এভাবে ঘরে তৈরি করে নিবে, বাচ্চাদেরকে খাওয়াবে। আলহামদুলিল্লাহ আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।